অনেকক্ষণ পাখি পক্ষর দেখতে পাচ্ছি না ভাই, আসবে না নাকি ভাই?
দাদা দাদা দাদা, আসছে আসছে, পাখি একটা আসছে।
হ্যাঁ, পাখিটা তো বেশ ভালোই চলবে ভাই, তোল।
তুলবো তুলবো।
তোল ভাই, তোল চলবে।
অসভ্য জানোয়ার, ঘরে মা বোন নেই, মেয়ে দেখলে তোদের কুড়কড়ানি উঠে যায়।
দেখো না কাকু, এইসব লোকগুলো এই ভদ্রমহিলাটাকে কি সব বলছে।
কিরে? কতদিন ধরে চলছে
দাদা আপনার কি চাই এখানে? আপনি কে? আপনার কি চাই?
কতদিন ধরে চলছে রাস্তাঘাটে এইভাবে কি হচ্ছে হ্যাঁ
কি কি হয়েছে কি হয়েছে কি হয়েছে
দাদা, কি হয়েছে কি হয়েছে দাদা?
আর বলবেন না দাদা, এই অসভ্য জানোয়ারগুলোর জন্য আজকে রাস্তাঘাটে মেয়েদেরকে মানে ছাড়াও যাচ্ছে না, যেতেও পারছে না, মানে সুরক্ষিত নেই।
কি হচ্ছে এখানে
হ্যাঁ
এদের মতন বদমাশের জন্য আজকাল মা বোনেরা ফাঁকায় বেরোতেও পারছে না।
হ্যাঁ
এদের দুটো কানের নিচে দিলে না দাদা সব ঠিক হয়ে যাবে
কিরে কতদিন ধরে হচ্ছে হ্যাঁ?
মারো মারো মারো
কতদিন হচ্ছে হুম? কতদিন ধরে হচ্ছে এগুলো?
মারবেন না দাদা মারবেন না ভুল হয়ে গেছে দাদা মারবেন
মারো
মারবেন না
না মারবেন না ভুল হয়ে গেছে দাদা মারবেন না, আর হবে না আর এ ভুল হবে না দাদা, আর এ ভুল হবে না দাদা।
মেয়েদের ইজ্জত নিয়ে খেলা চুপ!
আর করবি এরকম
চুপ!
আর করবো না, আর করবো না, মাফ করে দেন, মাফ করে দেন, আর করবো না।
অন্যায় শেখাচ্ছাও।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন।
দিদি ভুলে গেছে, ক্ষমা করে দেন।
এখন দিদি, এখন দিদি,
ক্ষমা করে দেন।
আগে মনে ছিল না
তোদের তোদের মতো তো
দাদা ক্ষমা করে দেন আর হবে না দ্বিতীয়বার।
দেবো কানের নিচে।
তোদের মতো জানোয়ারদের জন্য আজকের মেয়েরা সুরক্ষিত নয় সমাজে। ছি, অসভ্য গুলো কথা রে। নমস্কার বর্তমান সমাজে যা ঘটছে তার সামান্য একটি ছোট্ট চিত্র তুলে ধরলাম আপনাদের সামনে।
নমস্কার।
হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।
লাইক।
কমেন্ট
শেয়ার করতে ভুলবেন না।
টাটা।